বার নানা ধরনের পরিকল্পনা হাতে নেওয়া হয়।
খুলনার খালিশপুরে নির্মাণাধীন একটি বাড়ি থেকে জঙ্গি সন্দেহে দশজনকে আটক করা হয়েছে।
পুলিশের বিশেষ অভিযানে চাঁদপুরের ফরিদগঞ্জে গোপন বৈঠকের সময় সাত জঙ্গিকে আটক করেছে পুলিশ।
জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার তিন সদস্যকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ।
বাঁচলে গাজী হবে, মরলে শহীদ হবে।
সিরাজগঞ্জের শাহজাদপুরে জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়িতে অভিযান চালিয়েছে র্যাব। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও বোমা তৈরির সরঞ্জাম।
কোনো জঙ্গি টঙ্গি ছিল না।
দুর্গম এলাকায় অভিযান চালিয়ে পাঁচ সদস্যকে আটক করেছে র্যাব।
পাহাড়ে অভিযান চালিয়ে এ পর্যন্ত দুটি ভিডিও উদ্ধার করেছে র্যাব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি।
শুধুমাত্র র্যাব এককভাবে জেএমবি, এবিটি এবং হিজবুত তাহরির ছাব্বিশ জন জঙ্গি গ্রেপ্তার করেছে।
সরকারের এসব জঙ্গি নাটকে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে এদেশের আলেম সমাজকে। মাদ্রাসা ছাড়াও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা কিছুটা ধার্মিক তাদেরকে টার্গেট করে জঙ্গি হিসেবে মিডিয়া ট্রায়াল দেওয়া হতো।
আলেমদেরকে শেষ করে দেওয়ার জন্য এদেশ থেকে ছাত্রকে তুলে আইনে আইনে এখানে ভয়ে রেখে দিচ্ছে। কত নির্বাচন
করা হয়েছে।
উপরের সাততলায় ওখানে অনেক লোক।
এই সেলগুলোতে খুব আর্লি টাইমে মানুষ ছিল, কারণ এখানে আমরা তাজা খাবার পেয়েছি।
ইসলামকে শেষ করে দেওয়ার জন্য এদের একটা বিশাল ভূমিকা ছিল।
ছত্রিশ মিন্টু রোড, সিটিটিসি ভবনের সাততলা।
বাঁচলে গাজী, মরলে শহীদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো একে একে। ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের আমলে সকল তথ্য একে একে ফাঁস হয়ে যাচ্ছে। আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এমন কিছু তথ্য আজকের এই ভিডিওতে দিছে, আপনারা ভিডিওতে ছোট্ট অংশের কিছু ক্লিপ দেখেছেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে জঙ্গি জঙ্গি খেলা নাটক করেছিল, সারা বাংলাদেশে যে জঙ্গি ছিল, জামাত ইসলামী যারা করতো তারাই জঙ্গি, এবং সংঘবদ্ধ যে হুজুররা ছিল একটু সন্দেহ হলেই তাকে জঙ্গি কয়ে জেল হাজতে ভরে দিত। সেই জঙ্গি জঙ্গি খেলার সকল তথ্য আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এমন কিছু তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ তথ্য আজকের এই ভিডিওতে আছে। প্রিয় দর্শক, আপনি একজন বাংলাদেশের সুনাগরিক হলে অবশ্যই আজকের এই তথ্যগুলো আপনার অবশ্যই জানতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখবেন না, হয়তো আপনি টেনে স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবেন না। তা আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
সালে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করবার নানা ধরনের পরিকল্পনা হাতে নেওয়া হয়।
খুলনার খালিশপুরে নির্মাণাধীন একটি বাড়ি থেকে জঙ্গি সন্দেহে দশজনকে আটক করা হয়েছে।
পুলিশের বিশেষ অভিযানে চাঁদপুরের ফরিদগঞ্জে গোপন বৈঠকের সময় সাত জঙ্গিকে আটক করেছে পুলিশ।
জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার তিন সদস্যকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ।
বাঁচলে গাজী হবে, মরলে শহীদ হবে।
সিরাজগঞ্জের শাহজাদপুরে জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়িতে অভিযান চালিয়েছে র্যাব। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও বোমা তৈরির সরঞ্জাম।
কোনো জঙ্গি টঙ্গি ছিল না।
দুর্গম এলাকায় অভিযান চালিয়ে পাঁচ সদস্যকে আটক করেছে র্যাব।
পাহাড়ে অভিযান চালিয়ে এ পর্যন্ত দুটি ভিডিও উদ্ধার করেছে র্যাব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি।
শুধুমাত্র র্যাব এককভাবে জেএমবি, এবিটি এবং হিজবুত তাহরির ছাব্বিশ জন জঙ্গি গ্রেপ্তার করেছে।
সরকারের এসব জঙ্গি নাটকে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে এদেশের আলেম সমাজকে। মাদ্রাসা ছাড়াও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা কিছুটা ধার্মিক তাদেরকে টার্গেট করে জঙ্গি হিসেবে মিডিয়া ট্রায়াল দেওয়া হতো।
আলেমদেরকে শেষ করে দেওয়ার জন্য এদেশ থেকে ছাত্রকে তুলে আইনে এনে এখানে ভয়ে রেখে দিছে। কত নিরীহ ছেলে পেলে ইসলামকে শেষ করে দেওয়ার জন্য এদের একটা বিশাল একটা ভূমিকা ছিল।
হিন্দু অফিসাররা আমাদেরকে পাইলে যে কি পরিমাণ আক্রোশ দেখাইতো। তদন্ত ওসি নন্দলাল আমাকে লাগাইতে হবে পিছনে, আমার দিকে শুধু ক্যামেরা আর ক্যামেরা। ওই মেয়েটার সাথে আমি বসে আছি, মেয়েটা আমাকে জড়ায় ধরতেছে। আল্লাহ, আমার যে এত অসহায় লাগতেছিল নিজেকে। এর মধ্যে শুরু হয়েছে আরেক কাহিনী। একটা সিগারেট জ্বালায় নিয়ে আসছে, হাতে এইভাবে ধরায় দিচ্ছে, সিগারেটটা ফেলে দিছে, আমার এগালি দিছে, এইভাবে এইভাবে একটা ইয়া মারছে, চিৎকার করে কান্না করছে, কান্না করছে। আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ, আল্লাহ হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো, একজন আল্লাহর কাছে ক্ষমা পাবে না, আল্লাহ রসুলের কাছে জবাব দিতে পারবে না কেউ।
এসব নাটকগুলোর অধিকাংশের স্ক্রিপ্ট প্রায় একই রকম। সব ক্ষেত্রেই গোপন সংবাদের ভিত্তিতে গভীর রাতে কোনো একটি বাড়িতে অভিযান চালানো হতো। রাতভর বাড়িটি ঘিরে রাখার খবর গণমাধ্যমে ব্রেকিং চলবার পর ভোর রাতে ঘরে ঢুকে কথিত জঙ্গি ধরে আনা হতো। পরদিন সকালে প্রেস ব্রিফিং হবে সেই খবর আগের দিনই গণমাধ্যমে পাঠানো হয়ে যেত। পরদিন গণমাধ্যমে কি ব্রিফ করা হবে সেটাও সাজানো থাকতো আগের রাতেই।
গোপন সূত্রের খবরে র্যাবের একটি দল রাত তিনটা থেকে বাড়িটি ঘিরে রাখে। সকালে তারা বাড়ির ভেতরে অভিযান পরিচালনা করে।
বিএনপি আমলের জঙ্গি আস্তানায় অভিযানগুলো সাংবাদিকদের জানিয়ে করা হতো, এমনকি বিভিন্ন টেলিভিশনের লাইভের মাধ্যমে দেখানোর সুযোগও হতো সেই সময়টাতে।
কিন্তু আওয়ামী লীগের জঙ্গি অভিযানে আজ পর্যন্ত কোনো সাংবাদিকদের আগে থেকে জানানো হয়নি। বিভিন্ন জঙ্গি আস্তানা ঘিরে রাখার নাটক সাজানো হলেও তার ভেতরে আসলে কি হচ্ছে তা দেখারও সুযোগ হয়নি কোনো সাংবাদিকের।
বেশ কিছু জিহাদি বই পেয়েছি।
প্রচুর পরিমাণ বিস্ফোরক, যার ভিতরে রেডি আইডি সহ সেগুলো রয়েছে।
এ ধরনের নাটক সাজিয়ে গেল পনেরো বছর আওয়ামী লীগ সরকার কত মানুষকে গুম, খুন আর কত মানুষকে বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছে তার কোনো হিসেব নেই।
আমরা এখানে সিটিটিসির গুম সেল দেখলাম। এই গুম সেলগুলো আরো সংস্থার আছে, এই গুম সেল র্যাবের আছে। সেখানে অনেককেই গুম রাখা হতো, নির্যাতন করা হতো। আমরা সরাসরি এটার ভিকটিম। চোখে কালো কাপড় দিয়ে বেঁধে দেয়, দুই হাত ঝুলাইয়া ওরা পিছন দিক থেকে মারতে থাকে। কারাগারগুলোকে অত্যাচারের সেল বানানো হয়েছে।
আওয়ামী লীগের গেল পনেরো বছরে বাংলাদেশ দাড়ি টুপিওয়ালা মানুষদের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছিল। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এদেশকে জঙ্গি আস্তানা হিসেবে প্রতিষ্ঠিত করতে হাসিনার সরকার নতুন নতুন জঙ্গি নাটক মঞ্চস্থ করতে থাকে।
জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব। এরা বিদায় হবে, আমরা থাকবো।
এরই ধারাবাহিকতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ পুলিশকে নিয়ে কাউন্টার টেরোরিজম পুলিশ ব্যুরো নামে একটি বিশেষ ইউনিট গঠনের সুপারিশ করে এবং এর প্রয়োজনীয়তা কতটা ভয়ানক সেটা বোঝানোর জন্য প্রথমেই সাজানো হয় হলি আর্টিজান জঙ্গি হামলার নাটক। সারা দুনিয়ার কাছে বাংলাদেশকে জঙ্গি হিসেবে প্রতিষ্ঠিত করবার পর দু হাজার ষোলো সালে ছয়শো জনকে নিয়ে ঢাকা মহানগর পুলিশের নতুন আরেকটি শাখা উদ্বোধন করা হয়, যার নাম রাখা হয় counter terrorism and transnational crime, সংক্ষেপে যাকে বলা হয় সিটিটিসি।
সেল আছে, অন্য কোনো সেল আছে কিন্তু পুরোটা পুকুরের পাড় দিয়ে সবটা। এখানে সব হারুনের চেম্বার, ছোট ছোট নিচতলায় সেল আছে অনেক, সাততলায় আছে। ইসলামী বইও পাইছি, কোরআন শরীফের কভার পাইছি। ছোট ছোট সেল যেগুলা, যেগুলাতে কোনো জানালা নাই, উপরের সাততলায় ওখানে অনেক রুম।
প্রথম দিকে পুলিশের বিশেষ এই শাখাটি খুব বেশি আলোচনায় আসতে না পারলেও দু হাজার একুশ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব ধনঞ্জয় কুমার দাসের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে পুলিশের উপমহাপুলিশ পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামানকে সিটিটিসির প্রধানের দায়িত্ব দেওয়া হয়। মূলত হকপন্থী আলেমদের বেছে বেছে জঙ্গি বানানোর পরিকল্পনা বাস্তবায়ন করতেই র এজেন্ট ধনঞ্জয় তাকে এই পদে বসায়। গোল্ড স্মাগলার ধনঞ্জয়ের সাথে আগে থেকে আসাদুজ্জামানের ঘনিষ্ঠতা থাকায় ধনঞ্জয় কোটায় সিটিটিসি প্রধানের পদ বাগিয়ে নেয় সে।
গ্রেপ্তারের পরে আরও ভয়ঙ্কর তথ্য পেয়েছি। বিদেশি অনেক টিম এসে তাদের দেশে যে সকল এরকম বিকৃতমনা অপরাধী ছিল তাদের বিষয়ে তারা তথ্য নিয়েছে।
ভারতীয় কোটায় দায়িত্ব পেয়েই একের পর এক সুপার ডুপার হিট সব জঙ্গি নাটক মঞ্চস্থ করতে থাকে আসাদুজ্জামানের সিটিটিসি।
দুই হাজার একুশ সালের পরে আজকে পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের কোনো জঙ্গি হামলার ঘটনা ঘটে নাই। আমাদের জনগণ সচেতন হচ্ছে, সিটিটিসিকে এই জঙ্গিবাদ নিয়ন্ত্রণে সহায়তা করছে।
বিদেশে বসে কেউ সরকারের সমালোচনা করলেও তাদেরকে টার্গেট করে নানা ধরনের গাঁজাখুরি গল্প সাজাত Asaduzzaman।
Realme fifty five K S A at the rate of Gmail dot com এই ইমেল আইডি থেকে একটি হুমকি বার্তা আসে যেখানে উল্লেখ ছিল সাতাইশে এপ্রিল তারিখে শেখ হাসিনাকে ভোর চারটায় গুলি করা হবে। বাংলাদেশ পুলিশের ক্ষমতা নেই এই হামলা ঠেকানোর। মহারণের সাক্ষী হবে সাতাইশে এপ্রিল।
আসাদের সাজানো এসব নাটকগুলো সবই প্রায় একই রকম। দাড়ি টুপিওয়ালা লোকজনকে ধরে নিয়ে গুম করে রাখা হতো কয়েক মাস। এরপর গুম হয়ে থাকা আলেমদেরকে হঠাৎ করেই কোনো এক কথিত জঙ্গি আস্তানায় আবিষ্কার করা হতো। এসব নাটক করতে গিয়ে দেড় মাসের শিশুকে পর্যন্ত হত্যা করেছে পাষণ্ড আসাদুজ্জামান।
দশজন জঙ্গিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এর মধ্যে চারজন পুরুষ, ছয়জন মহিলা, সাথে তিনজন ছোট্ট শিশুও ছিল।
সাংবাদিকেরা আসাদুজ্জামানের এসব গাঁজাখুরি গল্পকে কখনোই কোনো ধরনের যাচাই বাছাই না করেই একপাক্ষিক খবর প্রচার করেছে। তাদের সেই মিথ্যা সংবাদের কারণে কত নিরীহ মানুষের পরিবার ধ্বংস হয়ে গিয়েছে তা একে একে বের হতে শুরু করেছে।
বাথরুম প্রস্রাবখানা গেলে ওরা যে কয় মিনিট বলে দিবে এই কয় মিনিটের মধ্যে আসতে হবে। লটকায়া কারেন্টের শর্ট দিয়া আমাকে তারা পিটানো শুরু করলো। আমাকে বলতেছে তুই একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এই কথা কেন বললি? তোকে বলতে হবে সকল ধর্ম সমান, কারণ এটা গণতন্ত্রের দেশ, গণতন্ত্রের দেশে তুই গণতন্ত্র অনুযায়ী চলতে হবে।
টুপি দাড়ি নিয়ে দুপুর বারোটার সময় টিএনটি কলেজের সামনে পিচঢালা রাস্তার সামনে আমি জঙ্গি এবং নাশকতা করার জন্য একত্রিত হয়েছি। এটা হলো এজহারে লিখেছে এবং এটা নাটক সাজিয়েছে। এরপরে স্বীকারোক্তির অবস্থা দেখেন, ম্যাজিস্ট্রেট বলতেছে সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আমি জি ঠিক আছে স্যার, মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো। তো আমাকে জিজ্ঞাসা করছে আপনাকে কবে গ্রেফতার করেছে? স্যাররা বলে দিয়েছে যে গতকালকে অ্যারেস্ট করেছে। আসলে কবে করেছে? তা আমি বললাম যে আসলে তিন মাস আগে করেছে। কোথায় থেকে অ্যারেস্ট করেছে? আমি বললাম স্যাররা তো শিখাই দিয়েছে টিএনটি কলেজের সামনে থেকে করেছে। তো ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা আসলে কই থেকে করেছে? আমি গুলশান থেকে করেছে। সে বলে হুজুর রমজান মাস সূরা ফাতিহাটা পড়েন। তো আমি সূরা ফাতিহা পড়লাম। সূরা ইখলাসটা পড়েন, তো আমি সূরা ইখলাস পড়লাম। সে আমার জিজ্ঞাসা আহমদ শফি সাহেবের চিনেন কিনা, ওনার সাথে আপনার কি সম্পর্ক, ওহাবি সুন্নি কি, উপহাস করে সে এগুলো জিজ্ঞাসা করতেছে। আর সে লিখতেছিল কাউন্টার টেররিজম বা সিটিটিসি যে স্বীকারোক্তি দিয়ে দিছে কম্পোজ করে, সেটা সে হাতে লিখতেছিল।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে তার অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত অপরাধী বলা যাবে না, যে কারণে আটক ব্যক্তিদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার বিধান রয়েছে।
আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।